মনে করো প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্য থেকে যথেচ্ছভাবে নেওয়া একটি সংখ্যা 2 ও 3 দিয়ে বিভাজ্য হওয়ার ঘটনা দুটি যথাক্রমে A ও B দিয়ে সূচিত হয়। A ও B স্বাধীন হবে যখন n এর একটা ভ্যালু দেওয়া আছে, বার করতে হবে সেটা, ঠিক আছে। দেখো এখানটা দেখো বলেছে A ও B স্বাধীন, স্বাধীন মানে কি আমরা জানি যে P of A intersection B এটা equals to P of A into P of B হয়। এবার দেখতে হবে যে n এর কোন ভ্যালুর জন্য এই রিলেশনটা স্যাটিসফাই হচ্ছে, ঠিক আছে। এখানে একবারে করতে চাইলে এভাবে করতে পারো যে 2 ও 3 দিয়ে বিভাজ্য হওয়া মানে তোমাকে দেখতে হবে যে এই দুটো লসাগু মানে এই সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যাটা 6 দিয়ে সম্পূর্ণ বিভাজিত হয়, ঠিক আছে। তাহলে এখানটায় 96 6 দ্বারা বিভাজ্য, ঠিক আছে, তাহলে এটাই অ্যান্সার হবে। এটা এখানটায় চেক করতে পারো যে ধরে নাও n এর ভ্যালু 96, ঠিক আছে, n equals to 96, তাহলে এটা হলে প্রথম 96টা সংখ্যার মধ্যে 2 দ্বারা বিভাজ্য সংখ্যা কটা হবে? এটাকে 2 দিয়ে ভাগ করলে পাবো 48, তাহলে এখান থেকে প্রবাবিলিটি অফ এটা আমরা বার করে নিতে পারবো যে 48/96 equals to 1/2। আর 3 দিয়ে বিভাজ্য হওয়ার ঘটনাটা যদি বি হয় তাহলে 96কে 3 দিয়ে ভাগ করলে 32 হয়, তাহলে প্রবাবিলিটি পেয়ে যাব 32/96 equals to 1/3। R P of A intersection B, ঠিক আছে, এটার প্রবাবিলিটি হবে, তাহলে দেখো 6 6 দ্বারা বিভাজ্য হয়, তাহলে 6 দ্বারা বিভাজ্য হওয়া মানে 6 16 96 হয়, তাহলে 16/96 ইকুয়ালস টু 1/6। এবার এখান থেকে দেখতে পাচ্ছ যে এই দুটো গুণ করলে এটা আসছে, ঠিক আছে, যে 1/2 into 1/3 equals to 1/6। তাহলে এই রিলেশনটা স্যাটিসফাই করছে n equals to 96-এর জন্য, ঠিক আছে, তাহলে অপশন এ হবে অ্যান্সার।